36 ফিট বাই 34 ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে 3টি বেডরুম, ফার্স্ট ফ্লোরে থাকবে 2 ইউনিটের বাড়ি প্ল্যান সাজিয়েছি। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে মাত্র 11টি কলাম দিয়ে আজকের এই বাড়ি প্ল্যান সাজিয়েছি। কত টাকা খরচ হবে, কি পরিমাণ মালামাল লাগবে, সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে পলাশ মাহমুদ নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই বাড়ির প্ল্যান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা বাড়িটি করেছি। তার মধ্যে আমি আপনাদের কাছে যেটি উপস্থাপন করব সেটি হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমি দেখাবো আপনাদের কাছে, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো। আমরা দোতলা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর সবগুলো ফ্লোর আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব ইনশাল্লাহ। মাত্র 36 ফিট বাই 34 ফিট জায়গার মধ্যে আমরা এটি সাজিয়েছি, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে 3টি বেডরুম থাকবে, 2টি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, 2টি ব্যালকনি, একটি স্টেয়ার কেস দিয়ে এবারে প্ল্যান সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, মাত্র 1196 স্কোয়ার ফিটের মধ্যে তিনতলা ফাউন্ডেশনের 3D আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর, কতটা নান্দনিক হলে আমরা আপনাদের কাছে উপস্থাপন করতে পারি যে না, একটি প্রজেক্ট আমরা যখন কমপ্লিট করি আসলে নিজেদের মনে আত্মতৃপ্তি আমরা পাই যে আমাদের ক্লায়েন্ট যখন আমাদেরকে ফোন করে বলে যে না, আপনাদের জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, আসলে নিজেদেরকে তখন আসলে গর্বিত মনে হয়। প্রিয় বন্ধুরা, পলাশ মাহমুদ ভাই আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করেছি। যাদের ওনার 36 ফিট বাই 34 ফিট জায়গা আছে ওই আলোকে আমরা চেষ্টা করেছি। এখানে আমরা যে ফ্রন্টে পোর্টস রাখবো সেই অপশনটা নাই, কেননা ওনার জায়গাটা আসলে খুবই স্বল্প। যারা ভাবছেন যে 3টা বেডরুম করবেন গ্রাউন্ড ফ্লোরে, তাদের জন্য এই বাড়িটি আপনি দেখতে পারেন। মাত্র অল্প কিছু টাকা যদি আপনি খরচ করেন তাহলে কিন্তু আপনার বাড়িটি সুন্দর এবং নান্দনিক হয়। বাড়ি সুন্দর এবং নান্দনিক করার জন্য কিন্তু আপনার বেশি টাকার প্রয়োজন পড়ে না, শুধু প্রয়োজন পড়ে আপনার একটু ইচ্ছা শক্তি। আর ইচ্ছা শক্তি যদি হয়, একটি সুষ্ঠু পরিকল্পনা মাফিক যদি আপনি কাজ করেন, তাহলে আপনার বাড়িটি হবে টেকসই, ইকোনমিক্যাল এবং নান্দনিক, ভূমিকম্প সহনশীল। আপনারা খেয়াল করবেন যখনই বাড়ি করবেন আপনাদের ফাউন্ডেশনটা যাতে স্ট্রং হয় সেদিকে ভালোভাবে খেয়াল রাখবেন, কেননা বাংলাদেশ ডে বাই ডে ভূমিকম্প প্রবণ অঞ্চলের দিকে ঝুঁকে পড়ছে। সো এক্ষেত্রে কোনোভাবে কার্পণ্য করবেন না।
আমরা modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একটি কোম্পানি, একটি ব্র্যান্ড, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ডিজাইন করে থাকি। আমাদের ডিজাইন নিয়ে মানুষ বাড়ি করে, বাড়ি করার পরে ইনশাল্লাহ কাজের সুপারভিশন আমরা করে থাকি। প্রিয় বন্ধুরা, এখন আপনারা কাজে বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন, যেটি গ্রাউন্ড ফ্লোরে থাকবে তিনটি বেডরুম। সেই তিনটি বেডরুম দেখেন কতটা লার্জেস্ট বেডরুম আমরা সাজিয়েছি। এই বেডরুমের সাইজ কত হবে সেটি কিন্তু আমরা 2D floor plan আপনাদের কাছে এক্সপ্লেন করব। সো আমি রিকোয়েস্ট করব আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমার গুরুত্বপূর্ণ টিপস আপনারা শুনতে থাকুন। এই গুরুত্বপূর্ণ টিপসের কারণে আপনি হয়তো অনেক কিছু ইনশাল্লাহ গেইন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা যখনই করেছি আমরা কালার কম্বিনেশন নিজেদের মতো করে সাজানোর চেষ্টা করেছি। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আমরা ওনার কাছ থেকে নিয়েছি, সাদা সিধা উনি চেয়েছেন যে আমার বারান্দার ডিজাইনগুলো এমনভাবে করতে হবে, সেভাবে আমরা চেষ্টা করেছি। আপনি যদি চান যে না বারান্দার ডিজাইনটা অন্যরকম করবেন অথবা রুমের রিলোকেশন করবেন, আপনি ফার্নিচারগুলোকে রিলোকেট করবেন, সেটা আপনি করতে পারবেন অ্যাজ ইউজুয়াল, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমি একটা সাইট ভিজিটের এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করি। আমি গিয়েছিলাম বিল্ডিংটার প্রজেক্টটা দেখার জন্য, সেখানে গিয়ে যেটা দেখেছি, ইট, বালু, রড, সিমেন্ট সবই সাপ্লায়াররা দেয়। আমরা মনে করি যে সাপ্লায়াররা আমাদেরকে দিচ্ছে, না, ওনারা আপনাদেরকে যখন দিচ্ছে ওনারা ভালো মন্দ সব কিছু মিক্স করে দিচ্ছে। ওই বিল্ডিংটা যাওয়ার পরে দেখি প্রতিটা ওয়াল থেকে শুধু বালু খসে খসে পড়তেছে। কেন পড়তেছে? উদ্দেশ্য হচ্ছে, মূল কারণটা হচ্ছে এখানে এই যে বালু দিয়ে কাজ করছে, ওই বালুটা ভালো পড়ে নাই। সেকেন্ড হচ্ছে এখানে কন্ডাক্টর সাহেব যখন কাজ করছে, শুকনা বালি, যেটাকে আমরা বুরুরা বলে থাকি গ্রামের ভাষায়, বুরুরা এবং দোরাসা ইউজ করছে বেশি পরিমাণে, যে কারণে প্লাস্টার ওয়াল থেকে প্লাস্টারগুলো খসে খসে পড়তেছে। আপনারা যারা বাড়ি করতেছেন অথবা করবেন অথবা করে ফেলেছেন, যারা করে ফেলেছেন তারা কিন্তু অনেকে পস্তাতেছেন, অনেকেই কিন্তু ব্যাপারটাকে খুব নর্মালি ফেস করতেছেন না, ওনার প্রবলেম হয়ে যাচ্ছে। সো আমি রিকোয়েস্ট করব, এই যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলোকে আপনি প্রিভেনশন, পূর্বেই যদি আপনার পরিকল্পনা থেকে থাকে, আপনি যদি পূর্ব প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটা আর ফেস করতে হবে না। কি করতে হবে আপনাকে? আপনি একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন। কোথায় কোন পয়েন্টে কি কাজ করতে হবে একজন দক্ষ প্রকৌশলীর শরণাপন্ন যদি হন, ইনশাল্লাহ আপনি তাহলে এই প্রবলেমগুলো থেকে ইনশাল্লাহ পরিত্রাণ পাবেন। একটি বাড়ি করবেন, শত বৎসরে বাড়িটা টিকে থাকবে। আমি আপনি পৃথিবী থেকে চলে যাব, কিন্তু এই বাড়িটি যদি যারাই থাকবে আমাদের পরবর্তী প্রজন্ম, তারা যদি নির্ভয়ে নিঃসংকোচে রাতের বেলা ঘুমাতে না পারে, তাহলে এই বাড়িটি করে কিন্তু আমাদের বৃথা। সো 10 টাকার সাথে যদি আপনার 1 টাকা যায়, আমি রিকোয়েস্ট করবো আপনি 1 টাকা খরচ করেন, খরচ করে হলেও আপনার এই বাড়িটিকে আপনি সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, বাড়িটির টপ ভিউ দেখেছি, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমরা কথাগুলো বলি হয়তো আপনার অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। আমাদের টিপসগুলো হচ্ছে একজন অভিজ্ঞ চিকিৎসকের ভূমিকার মতন। একজন ডাক্তার অপারেশন করে, আর একজন ইঞ্জিনিয়ার কিন্তু বিল্ডিংয়ের অপারেশন করে, একটা বিল্ডিংটাকে টেকসই করার চেষ্টা করে। কিভাবে করে সে? তার উদ্দেশ্য হচ্ছে যে ডাক্তার সাহেব কিন্তু একজন রুগীর অপারেশন করে, আর ইঞ্জিনিয়ার কিন্তু কি করে, এই বাড়ির বাসিন্দা সবাই কিন্তু ট্রিটমেন্ট করার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন আমরা বাড়িটির 2D floor plan দেখব। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের জন্য সাজিয়েছি, যেখানে 1196 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমরা কিন্তু কলামগুলো সেট আপ করে দিয়েছি, যাতে করে আপনারা স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়েও আপনারা কিন্তু বাড়ি করে ফেলতে পারবেন যদি আমাদের কাছ থেকে একটু পরামর্শ নেন। প্রিয় বন্ধুরা, 1196 স্কোয়ার ফিট জায়গার মধ্যে মাত্র 11টি কলাম দিয়ে আমরা কাজ করেছি। এখানে বিমগুলোর সাইজ, বিমের মাঝখান দিয়ে আসবেন, আমাদের কাছে কিছু টেকনিক আছে যেটি আমরা ফুল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আপনাকে প্রোভাইড করব যদি আপনার প্রয়োজন পড়ে থাকে। আমরা যেটা করেছি, সামনে দুটি বেডরুম রেখেছি 13 ফিট 8 বাই 12 ফিট 9, 13 ফিট 8 বাই 12 ফিট 9। পিছনে একটি বেডরুম রেখেছি 13 ফিট 8 বাই 11 ফিট 2। সামনে দুটি ব্যালকনি 9 ফিট 3 বাই 3 ফিট, স্টেয়ার রেখেছি 7 ফিট 1 বাই 16 ফিট 2। খেয়াল করে দেখবেন এই 7 ফিট 1 ইঞ্চি কেন রেখেছি আমি? আপনি বলতে পারতেন 7 ফিটও রাখতে পারতেন না। আমরা যখন 2 ইউনিট করতে যাব তখন দরজা সেট আপ করতে গিয়ে যাতে আমাদের প্রবলেম ফেস করতে না হয় সেই দিকটা মাথায় রেখে কিন্তু আমরা ডিজাইন করেছি। অ্যাটাচ টয়লেট রেখেছি 9 feet by 5 feet, common toilet 9 feet by 5 feet, drawing cum dining রুমটা রেখেছি আমরা 11 ফিট 8 বাই 16 ফিট 7। কিচেন রুমটা আমরা রেখেছি 9 ফিট বাই 11 ফিট 2। এই বাড়িটি করতে আমাদের জায়গার প্রয়োজন পড়েছে 36 ফিট বাই 34 ফিট, সব মিলিয়ে 1196 স্কোয়ার ফিট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। দেখুন আমরা ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর যেটা সাজিয়েছি সেখানে হচ্ছে আপনার 2 ইউনিট করে ফেলেছি আমরা। এখানে এক পাশের বেডরুমে হচ্ছে 13 ফিট 8 বাই 12 ফিট 2, একটি ব্যালকনি 9 ফিট 3 বাই 3 ফিট, একটি common toilet 6 feet by 4 feet, kitchen room রেখেছি 6 ফিট বাই 8 ফিট 4, ডাইনিং রুমটা 11 ফিট বাই 6 ফিট 9, একটি অ্যাটাচ টয়লেট 6 ফিট বাই 4 ফিট, আরেকটি অ্যাটাচড মাস্টার বেড যেটাকে বলি আমরা পিছনে রেখেছি 11 ফিট বাই 10 ফিট। প্রিয় বন্ধু, এটা হচ্ছে একটা ইউনিট। আপনি খেয়াল করে দেখেন 1196 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আমরা দুইটা ইউনিটও সাজিয়েছি। এই জিনিসটা যত সহজে আমরা এখানে উপস্থাপন করেছি, আসলে করতে আমাদেরকে অনেক মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, অনেক শ্রম সময় ইনভেস্ট করতে হয়েছে এই ডিজাইনটাকে এই পর্যায়ে নিয়ে আসতে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আমরা আপনার মতামতের আলোকে ইনশাআল্লাহ চেষ্টা করব পরবর্তীতে আপনার জন্য একটি সুন্দর ভিডিও করার জন্য। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিংটা এক্সপ্লেন করি। আমরা পলাশ মাহমুদ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি সেটির আমি আপনাদের কাছে একদম খুব শর্ট টাইমে শেষ করতেছি। কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট পর্যন্ত বাবদ যাবে 4,56,103 টাকা।
ছাদ পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের যাবে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে 3,91,893 টাকা। ফ্লোর ডালাই, গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার 3,28,142 টাকা। আমরা সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে 11,99,888। কি সুন্দর মিলে গেছে দেখেন, 1199888। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আমরা বাড়িটি ডিজাইন করেছি। আমাদের কস্টিংটাও খুবই সুন্দরভাবে মিলে গিয়েছে। তার মানে হচ্ছে কি 11,99,888 হাজার। তার মানে আপনার কাছে যদি 12 লক্ষ টাকা থেকে থাকে আর আপনার যদি এরকম জায়গার রিকোয়ারমেন্ট থেকে থাকে, এক সেকেন্ডও লেট করবেন না। আপনি স্ক্রিনে দেখানো নাম্বারটা কল করুন, আপনার রিকোয়ারমেন্ট দেন, সুন্দর একটা ডিজাইন করে সুসম্পন্ন করুন আপনার বাড়িকে। আপনার পাশে আছে modern house YouTube channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।